Hello friends, welcome back to my channel Eti Raj Lifestyle। আমি ইতি তোমাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে শেয়ার করতে। তো সকাল সকালে আজকে ক্যামেরার সামনে চলে এসেছি কেন বলো তো? কারণ আজকে সারাদিন কি করছি তোমাদের সাথে সেটা দেখাবো। কারণ আমি বাড়িতে নেই, জানো দিদি বাড়িতে এসেছি। আর দিদি বাড়িতে কেন এসেছি সেটাই তোমরা আজকে দেখবে, দেখতে থাকো।
দেখো আমি রেডি হয়ে গেছি, মেয়েটাকেও রেডি করে নিয়েছি।
না,
আর এই যে আমার ভাগ্নি, দেখো কি সুন্দর করে সেজেছে। আর এটা ভাগ্নির বান্ধবী আমার মা। আর এই যে এটা আমাদের আরেকটা বাবা, আর এই যে বাবু সোনা, সবাই হাই করে দাও।
এটা কে? একটু হাই করো অনেক, একটু হাই করো বাবু, হাই করো।
আর এই যে আমার দিদি।
দিদি একটু হাই করো। পিঙ্কি দি
তো দেখেছো সবাই রেডি হয়ে নিয়েছি।
আর কি
এখন আমরা রওনা দিচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা দেখো। আমরা দিদিদের এখানে এসেছি, দিদিদের এখানে নামযজ্ঞ হচ্ছে, হচ্ছে বলতে আজকে থেকে শুরু অধিবাস আজকে, সেখানে যাবো। আর এই দেখো এখানে চলে এসেছি, কত সুন্দর করে সাজিয়েছে, এটা ঠাকুরের জায়গা। আর এখানে সবাই প্রায় মোটামুটি এসে গেছে। আর সবাই এসে দেখছি তিলক পড়ছে। আর নামযজ্ঞ এসেছি অথচ তিলক পরবো না তা বললে তো হয় না, তো তিলকটা আমিও পরে নিয়েছি। তো দেখো তিলক পরলে কেমন লাগছে। আর এইদিকে দেখো আমার মেয়েটা কি করছে, আমাকে সাজতে দেখলে ও সব কিছু আমার কানের মালা ধরে টানাটানি শুরু করে দেয়, ও সেটাই করছে। আর এই যে দেখো গেটটাও কত সুন্দর সাজিয়েছে, তার ফাঁকে দেখো আমার ভাগ্নি আর ভাগ্নির বান্ধবী দুজনেই রিলস বানাচ্ছে।
কোনো পড়ে যাবে।
এখন সবাই মিলে জল ভরতে যাব। দেখো ওই জন্য কুলো নিয়েছে মাথায়, এটা নিয়ম এখানকার, মানে এখানকার বলতে সবার মধ্যে তো এক নিয়ম না এখানে। তো দেখো জল ভরতে বেরিয়ে গেছি, আমি একটু পেছনেই পড়ে গেছি, তো সামনে থেকে যে তোমাদের দেখাচ্ছি দেখো।
মামাম দেখো, এই যে দেখো দেখো দেখো।
সবাই দেখো জল ভরতে যাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন কোনো বিয়ের জল ভরতে যাচ্ছে, কিন্তু এটা বিয়ের নয়, এটা নাম কীর্তনের জল। তো দেখো জল ভরতে পৌঁছে গেছে। আর যে নদীতে এসেছে সেই নদীর নামটা তোমরা সবাই জানো, বইয়ে সবাই পড়েছে, ওই ইচ্ছামতি নদী। এই ইচ্ছামতি নদীতে এসেছে সবাই জল ভরতে। তো আমরা একটু রোদ্দুর দেখে দাঁড়িয়ে পড়েছি। এখন আবার সব যাওয়ার পথে রওনা দেবো। আরও একটা জিনিস দেখাচ্ছি, সেটা এটা দেখো, এটা বিভূতিভূষণ পার্ক, যার লেখা বই তোমরা পড়েছো, আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি ওনার লেখা। তো তোমরা দেখতে পাচ্ছ তার পার্ক, এটা তারই বাড়ি বাড়ি। আর ইচ্ছামতি নদীর উপর দিয়ে ব্রিজটা গেছে। তো আমি আজকে তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না, কিন্তু এরপরে আবার যখন দিদিবাড়ি আসবো তখন তোমাদের ভালোভাবে দেখাবো। আর যাওয়ার সময় সবার নাচটা একবার দেখে নাও।
দেখো বাড়ি চলে এসেছি, জল টল ভরা হয়ে গেছে, এরপরে এখনো ঠাকুর আনতে যাওয়া বাকি আছে। তো এই ভিডিওটা আর বড় করলাম না, এরপরে ভিডিওটা আবার দেখাবো পরে ভিডিও করে। তো এই ভিডিওটা এই পর্যন্ত।